Good morning my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও আমি একটু ভালো আছি, কেননা আমার শরীর প্রচণ্ড খারাপ। আমি এখন যাচ্ছি হচ্ছে hospital. ভিডিওটা আমি এখন এখান থেকেই শুরু করলাম। তো আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো আমি এখন যাচ্ছি হচ্ছে hospital. আমার প্রচণ্ড শরীর খারাপ, চোখে বিশেষ করে চোখ লাল হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে। তো চোখের ডাক্তার দেখাতে যাব। তো যা আমি এমনি আউটডোরে দেখাতে গিয়েছিলাম, তো তারপর জানা গেল না চোখের ডাক্তার আজ বসছে। তো যাই হোক চোখের ডাক্তারের পেয়ে গেলাম, ডাক্তার দেখিয়ে চলে এসেছি। তো জানি না কেন এরকম হয়ে যাচ্ছে। তোমাদের দাদারও ডান চোখটা এরকম হয়ে গিয়েছিলো, লাল হয়ে যাচ্ছে, চোখ ফুলে গেছে, জল পড়ছে, ব্যথা প্রচণ্ড। হ্যাঁ, তো আমার দুটো চোখে প্রথমে একটা চোখ হয়েছিল, তারপর আর একটা চোখ, দুটো চোখেই দেখ তাকাতে পারছি না, চোখ খচখচ করে। তো জানি না কেন এরকম হচ্ছে, আবহাওয়ার জন্য, আবহাওয়া পরিবর্তনের জন্য না কি, যাই হোক। তো পাশাপাশি আরও হয়েছে। তো চোখের ওই গিয়েছিলাম ডাক্তার দেখাতে, তো চোখের ড্রপ দিয়েছে। ড্রপ দিতে ভালো, মানে চোখটা অনেকটা সুস্থ এখন আর কি। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, তো চোখটা অনেকটা ভালো হয়ে গিয়েছে। তো দেখো ওইখানে ডাক্তার দেখিয়ে ওখানে আর ভিডিও করা হয়নি। তারপর চলে এসেছি চালের দোকানে, আমাদের চাল বাড়ন্ত হয়ে গিয়েছিলো। তো এখানে তোমাদের দাদা চাল নিয়ে নিয়ে নিল। আর ওইদিকে দেখো সজনে ডাল কাটছিলো, সেটাই দেখাচ্ছিলাম। ওইখানেই আমরা গাড়িটা রেখেছি, তাই জন্য দেখাচ্ছিলাম। দেখো আমার চোখের অবস্থা কীরকম, ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছিলো না। আর হাতে দেখো ওই রিসিপ্টটা আর কি, একটা ড্রপ লিখে দিয়েছে, প্রেসক্রিপশানটা। ওই একটা ড্রপ ওষুধ দোকানে গিয়ে ওইখানে কিনতে হবে। তো দেখো এখানে চালটা নেওয়া হয়ে গিয়েছে। চাল ডাল নিয়ে এরপর আমরা বাড়ির দিকে যাব। তো এখানে সবজি বাজার করে নিয়েছি, কিছু আলু আর সবজি কিনে নিয়েছি, ওষুধও কেনা হয়ে গিয়েছে। তো সব কিছু কেনাকাটা করে যাচ্ছি। যাই হোক প্রচণ্ড রোদও ছিল, আর এমন অবস্থা এই দুই তিন দিন এমন গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, ফ্যানও চালানো যায় না, আর ফ্যান চালালে ঠান্ডাও লাগে, আর ফ্যান না চালালে থাকাও যায় না। তো যাই হোক বাড়ি পৌঁছে গিয়েছি। বাড়িতে পৌঁছে গিয়ে এখানে আমি স্নান করে নিলাম। স্নান করে দেখো তোমাদের দাদা গিয়েছিল গোবর সার আনতে, সার গোবর আর কি, শুকনো মাঠের থেকে। তো সেটা নিয়ে যাচ্ছে। আমি চান করেছি, কাপড় জামাগুলো মেলতে যাব, আর কোদালটা আমাকে নিয়ে যেতে বললো। সাথে যে গাছগুলো ছিল সেগুলো এক দু বছর হয়ে গিয়েছে, মাটিটা ওগুলো চেঞ্জ করতে হবে।
আর আমি এইসব এত মাটি এত কিছু করতে পারবো না, তাই তাই জন্য তোমাদের দাদা এসছে। দেখো এই যে মাটি আর গোবর সার এগুলো মিক্স করে গাছগুলো এই দেখো খুলে রেখেছে, যে টবগুলো লাগানো ছিল তলগুলো কেটে তারপর ওই নতুন মাটি দিয়ে তারপর গাছগুলো বসিয়ে দেবে। গাছগুলো না বসালে তোমার পুরো গাছ তুলে দিলে গাছগুলো মরে যাবে, তো তাই জন্য একটু করে মাটি রেখে গাছগুলো বসিয়ে দেবে। আর এখানে উপরে উপরে গোবর সার দিয়ে দিচ্ছে। গোবর সার দিলে কি জলটা দিলে উপরটা শুকনো হয় না, জলটা ধরে রাখে, তো তাই জন্য উপরে উপরে দিল আর কি। তারপর দেখো এখানে রান্নাবান্না করতে চলে এসেছি। আর রান্নাবান্না কী করবো, সব রান্নাবান্না হয়ে যাওয়ার পর লাস্টে পোস্ত আর চিকেন বাকি ছিল, গ্যাস হয়ে গেছে শেষ। তো যাই হোক কারেন্ট ছিল, ইন্ডাকশান আমি করে নিলাম বাকি রান্নাগুলো। রান্নাবান্না করে বাসনও ধোয়া হয়ে গেছে, গ্যাস মুছে এখন বাসনগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো শরীর প্রচণ্ড খারাপ, কোনো কাজ করতে ইচ্ছাও করছে না, কিন্তু কী করবো, কাজ করতেই হবে। যাই হোক ওষুধ দিয়েছে, ওষুধটা লাগাতে হবে। আর কি ড্রপ জানি না, প্রচণ্ড চোখে জ্বালা করে ওষুধটা, ড্রপটা চোখে লাগানোর পর প্রচণ্ড জ্বালা জ্বালা যন্ত্রণা করে। আর তিনবার লাগাতে বলেছে, আমি একবারেই লাগাতে পারি, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা তাও। তারপর আমি ঘুমিয়ে গিয়েছিলাম কাজবাজ সেরে নিয়ে দুপুরবেলায়।
তো ক্যামেরার সামনে আসাই হয় না। তো দেখতেই পাচ্ছ আমার চোখ মুখ ফুলে গিয়েছে কীরকমভাবে, গলা গা পর্যন্ত বসে গিয়েছে। চোখে সকালে গিয়েছিলাম hospital, তো হসপিটালে ডাক্তার দেখিয়ে এলাম, চোখের ডাক্তার। চোখগুলো লাল হয়ে গিয়েছিলো, ফুলে গিয়েছিলো, আর ব্যথা করছিলো, আর পিচুটি কাটছিল চোখে। তো ডাক্তার দেখিয়ে এসে একটা চোখের ড্রপ দিয়েছে লাগানোর জন্য, এটা তিন তিনবার লাগাতে বলেছে, সকালে, দুপুরে, রাত্রিতে এক ফোঁটা করে দুটো চোখে লাগাতে বলেছে, কেননা আমার দুটো চোখে লাল হয়ে গিয়েছিলো। আর আমার হাজব্যান্ডের ওর একটা চোখ, ওর ডান দিকে চোখটা লাল হয়েছিল, তো একটা ড্রপ নিয়ে নিয়েছি, ওকে লাগিয়ে দিয়েছি, আর আমিও লাগালাম, লাগিয়েছি দুপুরে। দেখতে পাচ্ছ এখনও চোখগুলো একটু ফোলা আছে, মুখ চোখ মুখ ফুলে ঠান্ডা লেগেছে প্রচণ্ড, গলা বসে গিয়েছে, গলা ব্যথা করছে। আর আমি শুয়েছিলাম, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। আর তোমাদের দাদা ভাই গেল চা বানাতে, বলছে চা বানিয়ে আনি। তো চলো কী করছি আমি দেখা দেখাচ্ছি তোমাদেরকে। শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, জানি না কি ভিডিও করেছি না করেছি সকাল থেকে। ছাদে যাবো, তারপর ছাদে কাপড় আছে, কাপড় তুলতে যেতে হবে। তো চলো দেখতে থাকো। দেখো এখানে চা বানাচ্ছি, এই যে চা বানাচ্ছি, আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, এটা ঘেমে একেবারে কি অবস্থা। তো চলো চাটা বানিয়ে নিই। আমি ঘর ঝাড়ু দিতে আছে এখনো, দেখতে পাচ্ছ অবস্থা, সব গ্যাস শেষ হয়ে গিয়েছে আমাদের, তার জন্য ইন্ডাকশানে চা বানানো হচ্ছে। দেখতে পাচ্ছ এগুলো আমি এরপর গোছাবো। বেজে গিয়েছে হচ্ছে তোমার পাঁচটা, বিকেল পাঁচটা, এই যে অবস্থা।
তো তারপর চলে এসেছি একদম রাত্রেবেলায়। দেখো ম্যাটটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল, তো তাই জন্য তোমার দাদাকে বললাম ম্যাটটা একটু তুলে দাও, ধুয়ে রেখে দেবো এই ম্যাটটা। আর গরম পড়ে গিয়েছে যেহেতু, আর এখন আর মেলবো না, পাতলা দেখে একটা মেলে রাখবো। তো যাই হোক, ও এদিকে তুলে দিয়েছে, আর ভিডিও করা হয়নি সেরকমভাবে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী একটি নেক্সট ভিডিওর সাথে। জানি ভিডিওগুলো ছোটো হয়ে যাচ্ছে, কী করবো, যেরকমভাবে শ্যুট করতে পারছি সেরকমই দেখো এখন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটি নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো ভালো থেকো, সুস্থ থাকো। আর আজকের মতন টাটা, গুড নাইট। দেখা হবে কালকে একটি নতুন ভিডিওর সাথে।